মুন্সীগঞ্জের শুলপুর খ্রিস্টান পল্লীতে নানা আয়োজনে বড়দিন উদযাপন। নানা আয়োজনে মুন্সীগঞ্জের সিরাজদিখানের খ্রিস্টান পল্লীতে চলছে বড়দিন উদযাপন। এ উপলক্ষে শুলপুর সাধু জোসেফ গির্জা বর্ণিল আলোকসজ্জায় সজ্জিত হয়েছে। ভাটিকানের রাষ্ট্রদূত আর্চ বিশপ কেভিন এস রেন্ডাল প্রধান অতিথি হিসেবে যোগ দেন। আজ শুভ বড়দিন নানা আয়োজনে মুন্সীগঞ্জের সিরাজদিখানের খ্রিস্টান পল্লীতে চলছে বড়দিন উদযাপন। এ উপলক্ষে শুলপুর সাধু জোসেফ গির্জা বর্ণিল সাজে সজ্জিত হয়েছে। জেলা ও থানা পুলিশ, র্যাব সহ সাদা পোশাকে নিরাপত্তা, আইনশৃঙ্খলা রক্ষায় পর্যাপ্ত পুলিশ ও র্যাব বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। ভাটিকানের রাষ্ট্রদূত আর্চ বিশপ কেভিন এস রেন্ডাল প্রধান অতিথি হিসেবে গেল রাতে অনুষ্ঠানে যোগ দিয়েছেন। উপজেলার শুলপুর এলাকার তিনটি গ্রামে 400 পরিবারে প্রায় 5000 খ্রিস্টান সম্প্রদায় বসবাস করেন। বড়দিনকে ঘিরে এই অঞ্চলে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত আনন্দ উল্লাসে মেতেছেন। সাধু জোসের গির্জা এলাকাবাসীরা জানায়, বড়দিন উদযাপন উপলক্ষে তারা আনন্দ, নাচ, গান, পিঠাপুলি খাওয়া, নতুন কাপড় পরা সহ নানাভাবে দিনটি উদযাপন করছে। এই সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা DSB additional SP Mohammad Kazi Humayun Rashid, Shulpur সাধু জোসেফ গির্জার ফাদার কমল কোরাইয়া।
আজ শুভ বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন। সারা পৃথিবীতে খ্রিস্ট বিশ্বাসীগণ যিশুর জন্মদিন পালন করছেন। তিনি হলেন শান্তির রাজ, তিনি হলেন ন্যায়বান। পৃথিবীতে এসেছিলেন শান্তি প্রতিষ্ঠা করতে। আজ তাই আমরা প্রার্থনা করছি, সারা বিশ্বের শান্তি স্থাপিত হোক। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই শান্তিতে বসবাস করব এবং এই পৃথিবীটা আরও সুন্দর, আরও বাসযোগ্য হয়ে উঠুক। এটা হবে আজকে আমাদের সবার জন্য প্রার্থনা। এবং আমরা চাই পৃথিবীতে আমাদের রাষ্ট্রনেতাগণ যেন শান্তি স্থাপনে আরও বেশি সক্রিয় ভূমিকা পালন করেন। জাতি, ধর্ম, বর্ণ, গরিব, ধনী সবাই আমরা যেন একই সৃষ্টিকর্তার সেবা করে এই পৃথিবীটাকে আরও বাসযোগ্য করে গড়ে তুলতে পারি, এই কামনা ও প্রত্যাশা আজকে আমরা রাখি।
শুভ বড়দিন ও খ্রিস্টীয় নববর্ষের শুভেচ্ছা সবাইকে। আমাদের মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার যে সাধু জোসেফের গির্জা শুলপুর পল্লী, এখানে আমাদের যেন যথাযোগ্য মর্যাদায় বড়দিন খ্রিস্টান ধর্মাবলম্বীরা পালন করতে পারে, সেই জন্য আমাদের মুন্সিগঞ্জ জেলা পুলিশের পক্ষ থেকে পোশাকধারী পুলিশ, সাদা পুলিশের এবং আমাদের টহল পুলিশ সকল দিক থেকে আমরা নিরাপত্তার ব্যবস্থা রেখেছি। আশা করি এখানকার সিরাজদিখানের যারা শুলপুরের খ্রিস্টান ধর্মাবলম্বীরা যথাযোগ্য মর্যাদা এবং আনন্দ উৎসবে এবং সকল সাধারণ মানুষ বড়দিন পালন করতে পারবে, সেই আশা ব্যক্ত করছি।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিন এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.